গরিব মানুষের আবার কিসের ভবিষ্যৎ? যদি বুড়া মানুষ সারা জীবন পাশে থাকে, তাকে আমি পাশে থাকবো সারা জীবন। দিয়া তো আমার সামর্থ্য নয়, বা যে পরিবারই হোক আমি তাকে গ্রহণ করব। যৌতুক ছাড়া তো ভালো করে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপুটি কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, আছি ভালো ভাই।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম সুমি।
সুমি, খুব সুন্দর নাম। সুমি আপা ইউটিউবে কি মনে করে আসলেন?
আইসে একটা মনের মানুষের জন্য, যে আমার দুঃখ বোঝা পাশে থাকবে সারা জীবন, এই মানুষের জন্য আইসি।
আচ্ছা, তো অনেকে তো বলে যে দর্শকরা যে শুধু মনের মানুষ চান, কিন্তু পাইলে আবার তাদের সাথে প্রতারণা করেন।
শুনেন, প্রতিবেদন আছে কোনো বাটপারি সিটিং বাজ করার জন্য যে আসেনি, একটা মনের মানুষের জন্য আইসি।
আচ্ছা, চিটিং বাটপারি করলে তো অনেক জায়গা আছে, ঠিক না?
জি জি।
ইউটিউবে করা লাগে না। তো পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে ছোট একটা ভাই আছে, মা আছে, বাবা বিয়া করছে আরেকটা, হ্যাঁ থাকে আরেক জায়গায়। আমার ভাইটাকে ছোট মাটাকে নিয়ে থাকি।
আচ্ছা, ছোট মাকে নিয়ে থাকেন।
জি, বাবা বিয়া করছে একটা।
আচ্ছা, তো বাবা বিয়ে করছে, ছোট মাকে নিয়ে থাকেন, ভাই আছে?
জি, ছোট ভাই আছে, নিজের মা দিয়েই থাকি আমি।
ছোট ভাই আছে। আচ্ছা, কি করেন আপনি?
আমি ওই তো মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাম করি, কাপড় চোপড় কাটিয়ে সেলাই করি।
সবসময় কি বোরকা পরেই থাকেন?
জি না, যখন ভাল লাগে সেখন বোরকা পরি, বোরকা পরি।
তো যে ইউটিউবে আসেন বোরকা পরে, অনেকে তো বলতে পারে চেহারাটা কেমন একটু দেখি।
যে আমার মনের মানুষ হবে সে প্রতিবেদনের সামনে আমি আইছি তো, যে আমার মনের মানুষ হবে তাকে আমি দেখাবো।
তো কোনো বুড়ো বিবাহিত পুরুষ যদি আপনাকে বিয়ে করতে চায়?
বুড়ো হলে কোনো সমস্যা নেই, যে আমার দুঃখ বুঝে পাশে থাকবে সারা জীবন, আমার হাতে ধরে পাশে থাকবে মেয়েরা মানুষই চাই। বুড়ো হলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কে- বুড়ো হলে কোনো সমস্যা নাই তো?
জি না।
তো ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে নাকি আপনার?
ভবিষ্যৎ সুন্দর, গরিব মানুষের কিসের আবার ভবিষ্যৎ? ভালো একটা মানুষ পাই তাতেই খুশি।
আচ্ছা, তো যে টাকা পান কাজ কইরা সংসার চলে?
জি, ওই আমার ছোটো ভাই স্কুলে পড়ায় তো, আর যা পাই টুকটাক করে।
মানে টানাটানি হয়ে যায় কি না?
জি
আচ্ছা, তো এখন তো আজকাল তো বিয়ে শাদী করতে গেলে মনে করেন টাকা পয়সা দিতে হয় বা অনেক যৌতুক দিতে হয়, আছে না?
জি
যৌতুক ছাড়া তো বিয়ে শাদী কেউ করতে হচ্ছে না, বা ভালো করে বিয়ে করাও যায় না।
জি।
তো সে যৌতুকের সামর্থ্য কি আছে?
যে যদি আমার তো কোনো স্বপ্ন তো নাই, তাই আমার সে যদি তো কষ্টটা বোঝে করে।
তাহলেই হবে নাকি?
হুম।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
সুমি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three zero four seven four zero nine one two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three zero four seven four zero nine one two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।